পাড়া দেখিনি তো আজকে আমরা ইংরেজ পাড়া দেখবো, আমাদের সঙ্গে তোমরাও দেখবে।
দেখাবো দেখাবো দেখাবো। এই যে ইংরেজ অ্যাকচুয়ালি, হ্যাঁ অ্যাকচুয়ালি ইংরেজরা যে ভারতের কালচার।
ভয় ভয় পাচ্ছিস? ভয় পাচ্ছিস?
খুব কিউট, মুখটা ছোট্ট বাড়া।
ওর হাত তো ওর মধ্যেই লেগে গেল।
হ্যাঁ, না না, এক জায়গায় হবে তো, এক জায়গায়।
না হলে হইয়ে দেবে ভালো করে।
এক হাতে ধর, এক হাতে ধর, এবার দেখা।
ভাই 1 মিনিট 2 সেকেন্ড।
এর মধ্যে আবার অ্যাসিডিটি করে যাবে, বারবার বলছি তাও।
কি ভাই, কি নজারা ভাই।
যারা রুম ভাড়া করেনি তারা এইখানে এইভাবে রয়েছে, এইখানে এইভাবে রয়েছে। আর এই জায়গাটা হলো ওই যে মেন মন্দির, এখানে এখন আছে শ্রীকৃষ্ণ। তো সেইখান থেকে রাধা মাধবের মন্দিরের ঠিক অপোজিটে এই রাস্তাটা দিয়ে এসে ঠিক অপোজিটে এখানে অনেকেই থাকছে।
সো ঘুরতে ঘুরতে আমরা দুজনে এখন চলে এসেছি অন্নদান কমপ্লেক্সে। আর এই অন্নদান কমপ্লেক্সের একটা নতুন নিয়ম হয়েছে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। যারা জানো না তারা এই ভিডিওর মাধ্যমে জেনে নাও। এই অন্নদান কমপ্লেক্সে আগে যতজন লাইনে দাঁড়াতো ততজনকেই খাওয়ানো হতো এখানে, কিন্তু এখন একটা ওনারা সংখ্যা বেঁধে দিয়েছেন। কীরকম সংখ্যা সেটা তোমরা এই লিস্টেই দেখে নাও। বিকেল, দুপুর, রাতে আর সকালে কতজন করে খাওয়ানো হবে, কটা করে কুপন পাবেন সবাই, তো সব কিছুটাই এখানে ডিটেলসে দেওয়া আছে। আর এই কুপনগুলো কখন দেওয়া হবে সেটাও তোমরা একবার দেখে নাও। সকাল ও দুপুরের কুপন বিতরণের সময় সকাল 7টা, আর বিকাল ও রাতের কুপন বিতরণের সময় হলো বিকেল 3টে। অন্নদান কমপ্লেক্স থেকে বেরিয়ে আমরা দুজনে যাচ্ছিলাম গোশালার উদ্দেশ্যে। আর এই পুচকে কাঠবিড়ালির খেলাটা দেখে আমি ক্যামেরাবন্দি করতে অমনি যখন কাছে এগিয়ে যেতে চাইলাম তখন কাঠবিড়ালিটা দৌড়ে পালিয়ে গেল।
বল।
এখন হচ্ছে কোথায় এলাম যেন ওটা?
গোশালা।
গোশালা। এবারে আমরা যাব হচ্ছে ইংরেজ পাড়া।
আর কোথায় যাবো? ইংরেজ পাড়া দেখতে। আর অনেকবার এসেছি কিন্তু ইংরেজ পাড়া দেখিনি, তো আজকে আমরা ইংরেজ পাড়া দেখবো, আমাদের সঙ্গে তোমরাও দেখবে।
দেখাবো দেখাবো দেখাবো। এই যে অ্যাকচুয়ালি ইংরেজরা যে ভারতের কালচারটাকে, আমাদের যে ভারতের যে কালচার, সেই কালচারটাকে নিজেরা আয়ত্ত করেছে, সেটাই মানে দেখাবো যে তারা কিভাবে মানে নিজেরা আয়ত্ত করে নিজেদের একটা কি বলে, একটা কি বলে ওটা, একটা গ্রাম বানিয়ে ফেলেছে।
হ্যাঁ, কি বল? হ্যাঁ,
স্বাভাবিক। তবে এটা ভেবো না 47-এর আগে যেভাবে অত্যাচার করেছে আমাদের উপরে সেটা হবে।
সেটা হবে, এটা হবে না।
এটা ওরা নিজেরা বুঝতে পেরেছে
নিজেরা একদম শ্রীকৃষ্ণের কাছে নিজেদেরকে সমর্পণ করে দিয়েছে।
না, অ্যাকচুয়ালি নিজেরা বুঝতে পেরেছে যে আমরা তো অন্যায় করেছি, তো অন্যায়টাকে কিভাবে এ করবো, তো যার কারণে এখানে এসছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, ভাই ওই যে এখন যাচ্ছে ফিরে।
এর মাথাটা ভীষণ কিউট, তাই না? এর মাথাটা হাঁটছে এখন।
মর্নিং ওয়াকটা সারেনি, তাই এখন ছেড়ে দিচ্ছে।
পুরো ক্লিন হচ্ছে দেখ, জল বেরোচ্ছে এখান থেকে, পুরো জল বেরোচ্ছে এখান থেকে, পুরো ক্লিন হচ্ছে, ওটা বাইরে বেরিয়ে যাবে। তো ওখানে ওই যে ধোয়াচ্ছে জল। ডাকতে এলো, একে ডাকতে চলে গেল। ওই দেখ আসবে না ভাই, সবাইকে ডাকলে কি সবাই চলে আসবে নাকি? হ্যাঁ, ওকে ডেকেছিস, ও এসছে বলে ও চলে এসেছে, দেখেছে যে ফাঁকা আওয়াজ দিচ্ছে। ও মাই মাই প্রথমে আসেনি, তারপর চলে এলো। আহ, এইটার কথাই বলছিলাম, সিংটা দুর্দান্ত। ও মা কি সুন্দর, এই কি শিক্ষা মায়েরই, দারুণ। ও এখানে একা বসে আছে, আর ও নিজে একটা গরু হয়ে একটা আর গোমাতাকে ডাকছে। ও নিজে গরু আর ও ডাকছে গোমাতাকে। উমা ডাকতে উঠে চলে এলো। বাবা, এর বেশি আর আসতে পারবে না। দেখ দড়ি দিয়ে বাঁধা আছে, মোটা দড়ি দিয়ে। উমা, তার মানে তোর গায়েও হাত দিতে পারবি না। একবার হাতটা বাড়া দেখি কিছু বলে নাকি। আর আসতে পারবে না ওর বেশি। হ্যাঁ, তুই হাতটা জোর করে বাড়া না, ও শিং দিয়ে মারতে পারবে না।
ডেকেছি চলে এলো,
রাধে রাধে, যা ডেকেছিস চলে এলো ভাই।
শুয়েছিল।
হ্যাঁ, শুয়েছিল চলে এলো। একজন খাচ্ছে, ওর কাছে গেছে। ওই দেখ, ওই চলে আসছে দেখ। ও ভেবেছে ওকে খাবার দিবি, দেখ ওই দেখ সবগুলো চলে আসছে দেখ সামনে। রাধে রাধে বল, রাধে রাধে বল। দেখ সবকটা চলে আসছে।
আসো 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 আসো, আদর করবো আদর করবো, আসো।
আদর করবো, আসো আসো।
এগুলো এইভাবে এদেরকে শিক্ষা দিতে হবে, দেখ কাউকে ঢুকায় না।
এটাই হাত দে, বিরাট বড় সিং। ও তো পেছন ফিরে আছে ভাই।
আর শরীর চলছে না, এবার প্রসাদ খেতে যাবো, তারপরে বাড়ি আসবো, 5টা 20-তে ট্রেন।
ও তোর মানতে হবে, তোর সাহস আছে। আমি কখনো হাত দিই না।
ওই এদিকে ঘোর না, ঘোর এদিকে।
আর ওরম করে দেবে একদম।
ওই দেখ রে, ওই দেখ ভাই, যাচ্ছে দেখ।
দুর্দান্ত সিংটা, মারাত্মক দুর্দান্ত, একদম হেভি হেভি আছে। এতগুলো দেখলাম, এইটার সিংটা একদম দারুণ, পুরো সাইজের আছে। ভয় ভয় পাচ্ছিস? ভয় পাচ্ছিস?
ওই ছোট্ট পাড়াটা খুব কিউট, মুখটা ছোট্ট পাড়া।
ভয় পাচ্ছিস?
রাধে রাধে।
প্রণাম কর। একজন তো উঠেই পড়েছে একা। এখানেও অনেকগুলো আছে।
এদিকটাতে প্রচুর আছে, অনেক গোমাতা এদিকটাতে আছে। ওই যে ভেতরে স্নান করানো হচ্ছে, ওই যে স্নান করাচ্ছে ভেতরে। আর এই দিকটাতে পুরো ফাঁকা, এখন ওই ভেতরে যাব। মাথাতে হাত বললে কিচ্ছু বলবে না, দেখ দেখেছিস, কিছু বলবে না।
চলেই যাবে।
প্রণাম কর।
চল এইদিকে আয়।